আজকে আমরা এমন বিপদের মধ্যে পড়েছি, শেখ হাসিনা পালিয়ে গেল, মাত্র নয় মাস পার হচ্ছে, চতুর্দিকে খবর ছড়িয়ে পড়েছে যে ডক্টর ইউনূস পদত্যাগ করতেছে। নাহিদ ইসলাম গতকালকে সাক্ষাতে নিশ্চিত করেছেন যে ডক্টর ইউনূস পদত্যাগ করতে চাচ্ছে। এখন বলেন, ডক্টর ইউনূস যদি পদত্যাগ করে অবস্থা ভালো হবে না খারাপ হবে? বাংলাদেশের অবস্থা কি হবে? ইউনূসের জায়গায় ওই রকম শক্তিশালী দায়িত্ব নেওয়ার মতো কেউ? ভারত কম ষড়যন্ত্র করেনি বাংলাদেশকে নিয়ে। হাসিনা পালিয়ে যাওয়ার পরে একমাত্র ডক্টর ইউনূস থাকার কারণে ওরা পেরে উঠতে পারেনি। আজকে ইউনূস বলতেছে আমি পদত্যাগ করব, কেন করতে চাবে না? ক্ষমতা নেওয়ার পর থেকে যত আন্দোলন আর যত দাবি, আজকে শাহবাগ অবরোধ, কালকে যমুনা অবরোধ, পরের দিন কাকরাইল অবরোধ, মানে গত ষোলো বছরে যত দাবি ছিল নয় মাসে কাজ আদায় করতেছে। কথা কন না, দাবির শেষ নেই। এখানে মিটিং, ওখানে বন্ধ, ওখানে অবরোধ, একটা লোক আর কয়টা সামাল দেয়? জাতি অতিষ্ঠ, বিশৃঙ্খলা। ডক্টর ইউনূস যদি ক্ষমতা ছাড়ে বাংলাদেশের ভাগ্যাকাশে অন্ধকার সময় অপেক্ষা করতেছে। কি মনে করতেছেন? ও ক্ষমতা ছাড়লে সেনাবাহিনী ক্ষমতা নেবে, ফখরুদ্দিনের মতো সবাইকে পিটায়া ঘরের মধ্যে উঠাবে। ভালো থাকতে ভালো লাগতেছে না। ষোলো বছর যারা অহংকার করেছে, যাদের ক্ষমতায় আশেপাশে আমরা ঘুরতে পারি নাই, মাহফিলে বক্তব্য দিতে পারি নাই, এইরকম লোকেরাও পাঁচই আগস্টে ভয়ের ঠেলায় সেনাবাহিনীর ক্যাম্পে যে আশ্রয় গ্রহণ করছে। কথা কন না কেন? গতকালকে বাংলাদেশের সেনাবাহিনী লিস্ট প্রকাশ করেছে, ছয়শো ছাব্বিশ জন বড় বড় এমপি, মন্ত্রী, নেতা খেতা, এসি, ডিসি, এসপি, এই প্রশাসনের লোকগুলো স্বৈরাচার আওয়ামী লীগের দোসরগুলো ক্যান্টনমেন্টে গিয়ে আশ্রয় চেয়েছিল। আমাদের বগুড়ার এমপি রিপু সাহেব, তানসেন সাহেব, তারাও গিয়েছিল ক্যান্টনমেন্টে নিরাপত্তা নিতে। গতকালকে সেনাবাহিনী লিস্টটা প্রকাশ করেছে। তার মানে পিনাকি দাদার ইলিয়াস ভাই, কনক সারোয়ার, এতদিন তারা যা যা বলেছে বাস্তবে দেখা যাচ্ছে সবই সত্য হচ্ছে। কথা কন না কেন? তবে সেনাবাহিনীকে বলতে চাই, আপনারা লিস্টে দিলেন ছয়শো ছাব্বিশ জনের আওয়ামী লীগের লোককে আপনারা আশ্রয় দিয়েছেন। আমার প্রশ্ন, আশ্রয় দেন, তাদের হত্যা করা হতো এই ভয়ে আশ্রয় দিয়েছেন ভালো, কিন্তু তাদেরকে আপনারা আদালতে দিতে পারতেন। আদালতে না দিয়ে নিরাপদে ছেড়ে দিয়ে দেশ থেকে বের করে দিয়েছেন। আদালতে দিলে আপনারা হিরো হতে পারতেন। যেহেতু নিরাপত্তা দিয়ে স্বৈরাচারকে মুক্ত করেছেন, আপনারা হিরো নয়, জাতির কাছে ভিলেন হিসেবে পরিচিত লাভ করবেন। স্বৈরাচার আওয়ামী লীগের দোসর যারা পালিয়ে গেছে, পালিয়ে গেছে, চোরের মন কি? কতক্ষণ চোরের মন? তাহলে যারা ভয়ে পালিয়ে গেল ক্যান্টনমেন্টে, এদের দোষ আছে না নাই? এরা গণহত্যা করেছে দেখেই তো ভয়ের ঠেলায় পালিয়ে গেছে। তার মানে বোঝা যায় এরা প্রত্যেক অপরাধী।
এদেরকে তো আদালতে দিতে পারতেন বিচারের জন্য, মাত্র দুই চারজনকে দিয়ে বাকিগুলোকে ছেড়ে দিয়েছেন। এটা জাতি আশা করেনি। এটাই হলো অভ্যুত্থানের সঙ্গে সবচাইতে বড় গাদ্দারি। আইনি চুপ্পুকে সরাতে দেয়নি, সংবিধানকে সংশোধন করতে দেয়নি, জুলাই ডিক্লারেশন কায়েম করতে দেয়নি। তার মানে বোঝা যায় এদের জন্যই জুলাইয়ের বিপ্লব সফল হয়নি। সেনাবাহিনীর প্রধানকে বলতে চাই, আপনাদের প্রতি আমাদের ভালোবাসা আন্তরিকতা আছে, তবে জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন না। জনগণ গাদ্দারকে কখনো ক্ষমা করে না। আজকে আপনি বলতেছেন তারা জনগণের পাশে দাঁড়িয়েছে, ভালো, পাঁচ তারিখে পাশে দাঁড়িয়েছে এই জন্য সেলুট দেই, কিন্তু পাঁচ তারিখের আগেও সকাল দশটা পর্যন্ত চার তারিখ তিন তারিখে জনগণকে ডাইরেক্ট গুলি করেছে, ভিডিও আছে না নাই? জাতিসংঘ রিপোর্ট বলেছে সেনাবাহিনী ডাইরেক্ট গুলি করেছে, ছেষট্টি পার্সেন্ট সেনাবাহিনীর গুলি ব্যবহার করে মানুষদেরকে হত্যা করা হয়েছে। এর জন্য কি ক্ষমা চাইছে? তার মানে বোঝা যায় ওই যে স্বৈরাচার হাসিনা ভারতে আর নরেন্দ্র মোদী বসে আছে, ওদের ইশারায় এরা স্বৈরাচারকে দেশে ঢুকাইয়া আবারও তাদের সেফটি নিরাপত্তা দিতে চায়। এটা জাতি কখনো মানবে? আমি বলতে চাচ্ছিলাম অহংকার পতনের মূল। যারা ষোলো বছর দাপটের সঙ্গে বাঘের মতো সিংহের মতো ঘুরেছে, তারাও ঠেলাত করে সেনাবাহিনীর ক্যাম্পে যাইয়া জায়গা গ্রহণ করছে। তার মানে অহংকার করা যাবে? আজ ক্ষমতা আছে কাল নাই। আজকে ক্ষমতার চেয়ারে বসে আছেন, আবার কালকে প্রয়োজনে লুঙ্গি খুলেও পালানো লাগতে পারে। এই জন্য ক্ষমতার অহংকার করা যাবে না। হাসান বসরি বললেন, আমি এত বড় হুজুর, আমি তো আর সন্তানের জানাজাতে যাব না। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কথা শোনার পরে মসজিদের ইমাম যখন বলেছে আমরা ছোট্ট সন্তানের জানাজাটা পড়তে যাব না, এ মদ পান করেছে, নেশাদ্রব্য পান করেছে, আল্লাহদ্রোহী কাজ করেছে, ইমাম যখন বলেছে তোমার সন্তানের জানাজায় যাব না, এই কথা শোনার সঙ্গে সঙ্গে মুসল্লিরাও বলে, হুজুর আপনি যদি জানাজায় না যান আমরাও জানাজায় যাব। ইমাম যদি জানাজায় না যায়, মুসল্লিরা জানাজায় কেন যাবে? মনে মনে চিন্তা করেছে হুজুর যদি না যায় আমাদেরও যাওয়া ঠিক হবে। কিন্তু হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এই কথা বলার পরে সমস্ত মুসল্লিদেরকে বাড়ির মধ্যে ফিরাই দিলেন। এশার নামাজ পড়ার পরে বাড়িতে ফিরে যাওয়ার পরে পরের দিন সকালবেলা সকাল দশটার দিকে যখন জানাজা হবে, লক্ষ্য করে দেখা গেল যত মানুষ জানাজা পড়তে গেছে সমস্ত মানুষের সামনে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি দাঁড়িয়ে গেছে। চতুর্দিক থেকে মুসল্লিগুলো দৌড়ানো শুরু করলেন। হাসান বসরি কাছার পরে ডাক দেয় বলে, হাসান বসরি হুজুর আপনি বললেন এই জানাজায় আপনি নামাজ পড়াবেন না, নামাজের মধ্যে আসবেন না। আপনি বললেন নামাজ পড়া যাবে না, আপনার জন্য আমরাও তো জানাজার প্রস্তুতি গ্রহণ করি নাই, জানাজার নামাজটা পড়তে আসি নাই, আপনি কেনই বা জানাজার নামাজ পড়ার জন্য আসলেন বলেন তো দেখি। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলে, এ মুসল্লিরা, আমি গতকাল এশার নামাজ পড়ার পরে যখন ঘোষণা করে দিয়েছিলাম আমি এলাকার বড় হুজুর, আমি তার জানাজায় যেতে পারবো না, কিন্তু রাতের বেলা ঘুমের ঘোরে আমি যখন স্বপ্নের মধ্যে চলে গেছি, আল্লাহর পক্ষ থেকে নবীজি স্বপ্নের মধ্যে আসার পরে আমাকে ডাকতে বলে, হাসান বসরি, তুমি একজন আলেম হয়ে এমন ঘোষণাটা কেমনে তুমি দিলা? তুমি তিন দিন তওবা করাইছো, ওই লোকটা, ওই ছেলেটা মদ পান করা বন্ধ করে নাই, আবারও মদ পান করেছে। কিন্তু তুমি তো জানো না, এই সন্তান যখন দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাবে, মালাকুল মউত যখন তার কাছে চলে এসেছিল, মৃত্যুর কিছু সময় আগে মৃত্যুর যন্ত্রণা যখন তার শুরু হয়ে গেল, মদের বোতলটা হাতের মধ্য থেকে ফেলে দেওয়ার পরে তুমি গত তিন দিন ধরে যেই তওবা করাইছিলে, ওই তওবার কথা তার মনে পড়ে গেছে। তিনি নিজে নিজে আল্লাহর কাছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহ তাআলা বলে, হে ঈমানদারেরা, আল্লাহর কাছে একনিষ্ঠভাবে তোমরা তওবা করো। ওই ছেলেটা মদের বোতল ফেলে দিয়ে মৃত্যুর কিছু সময় আগে নিজে নিজেই আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহ এতদিন যা করেছি ভুল করেছি, একে একে তিন দিন ধরে আলেম আমাকে তওবা করাইলো, তারপরে মদ ছাড়তে পারে নাই। ও আল্লাহ, আমি মৃত্যুর আগে তোমার কাছে তওবা করে মাপ চাই, আল্লাহ জীবনে যা করেছি ভুল করেছি, ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এই কথা বলে ছেলেটা আল্লাহর কাছে কান্না করে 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 দোয়া করে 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 তওবা পড়েছে। আর আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবকের মৃত্যুর আগে তওবাটা আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। তার কারণ তওবাটা মৃত্যুর আগ পর্যন্ত খোলা থাকে, তওবার দরজা খোলা থাকে। ওই সন্তানের তওবাটা আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। সুতরাং অন্যায় অবিচার করে মৃত্যুর আগে আল্লাহর কাছে একনিষ্ঠভাবে তওবা করে ছেলেটা বিদায় নিয়ে চলে গেল, আল্লাহ তার উপরে রাজি খুশি হয়ে গেল। আর তুমি হুজুর হয়ে অহংকার করে বড় হুজুর দেখে কেমনে ঘোষণা করলা তার জানাজার নামাজের মধ্যে আমি যেতে পারবো না। এ হাসান বসরি, তুমি ফজর নামাজ পড়ার পরে তোমার মসজিদের মুসল্লিদেরকে নিয়ে তুমি জানাজায় হাজির হবে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন আল্লাহু আকবার।